গোমাতা টাটা বাই বাই। বাড়ি ফিরে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। তো দুপুর দুপুর ভিডিওটা শুরু করে দিলাম, একদম রেডি হয়ে আছি। কোথায় যাচ্ছি সবটাই বলবো, তোমাদেরকে দেখাবো। একটু দরকারে যাচ্ছি, কাজে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা গিয়ে তোমাদেরকে দেখাবো। কোথায় যাচ্ছি সেটা গিয়ে বলবো। রাস্তা দিয়ে অনেক ট্রাক যাচ্ছে, ট্রাক, চলো দেখাবো তোমাদেরকে।
ট্র্যাক্টর পার
বৃষ্টি হয়ে গেল অল্প আগে, বৃষ্টি হয়ে গেল অল্প আগে, আর এখন আবার রোদ দিয়েছে। চলো ভালোই হয়েছে, না হলে বের হতে পারতাম না। তো চলো, এই যে এদিকে দেবাও রেডি। কোথায় গেল দেবা, কোথায় কোথায়? এই তো চলো, তো সেখানে গিয়ে একটু ভিডিও শ্যুট করব। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা শুনেছি, জানি না, আমি এই প্রথম যাব, দেখি কত সুন্দর জায়গা। তো চলো, মাও রেডি, মা আমি ছেলে যাব। দেখো বৃষ্টি হওয়াতে বাইরের কাপড় চোপড় সব মেলে দিয়েছি বারান্দায়, এখন রোদ। তো আমরা যাব, আবার যদি বৃষ্টি নামে তার জন্য আর এবার আর মেলবো না, থাক এখানেই থাক। ঠিক আছে, যে মাও রেডি, টিভি চলছে। এই দেখো আমাদের রাস্তা দিয়ে ট্রাক্টর যাচ্ছে, ওইদিকে কাজ হচ্ছে,
ট্রাক্টর সাইকেল চালাইতেছে ট্রাক্টর।
বালি নিয়ে যাচ্ছে, পাথর নিয়ে যাচ্ছে, ওইদিকে কাজ হচ্ছে, সেই জন্য চুলটা ছেড়ে দিয়েছিলাম, এখন আবার একটু বেনি করলাম হালকা। দেখেছো আমার চুল একদম নেই।
ওমা আরো
আচ্ছা,
ভালো লাগে ট্রাক্টর।
তোমাদের দাদা ভাইয়ের খাবারটাও নিয়ে নেওয়া হয়েছে। আস্তে আস্তে কত দেরি হবে জানি না।
আমি ট্রাক্টর ট্রাক্টর।
সব দেখে
ট্র্যাক্টরের মিটিং চলতেছে।
বন্ধুরা আমরা তো টোটোতে উঠে পড়েছি। এই দেখো অনেকটা দূর চলেও এসেছি, আর একটু বাকি আছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে বন্ধুরা। আমি যেখানে যাচ্ছি এই প্রথম যাচ্ছি, এর আগে কখনো যাইনি, তো একটু কাজের জন্যই যাওয়া হচ্ছে। এর আগে কিন্তু আমি, আমার ফ্রেন্ড রেনু আরও অনেকেই না এখানে আসার চেষ্টা করেছিলাম, মানে বলেছিলাম, প্ল্যানিং করেছিলাম যে এখানে আসব, কারণ এই জায়গাটাতে বলে রিলস খুব সুন্দর হয়, খুব সুন্দর জায়গা। তো জানি না আমি কতটা সুন্দর জায়গা, তো গেলেই দেখতে পারবো। এই দেখো ভোলেনাথের
এই জায়গাটা আমি কতদিন দেখিনি।
শিবলিঙ্গ, তো প্রণাম করে নিলাম। আর বন্ধুরা চলো, জানি না কতটা সুন্দর জায়গা, তো আশা করি জায়গাটা ভালোই হবে। তো যদি পারি চেষ্টা করব, কাজটা হয়ে গেলে আমরা রিলস করব, তো একটু শর্ট ভিডিও করে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, ভিডিওটা দেখে পুরো দেখে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায় বন্ধুরা। তো দেখো একদম গলি গলি, এইদিকে শুধু গাছ গাছালি, মানে ফরেস্ট জায়গাটা, ফরেস্ট এরিয়া। তো এই দেখো আমরা ঢুকে পড়েছি। এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু বন্ধুরা, চলে এসেছি। তো এখন আর কথা হবে না তোমাদের সাথে, আমরা আগে গিয়ে কাজটা করে নেব। কাজটা হয়ে গেলে তারপর আমরা শর্ট ভিডিও করব আর তোমাদের সাথেও গল্প হবে। তো চলো, এই যে আমরা পৌঁছে গেছি। তো চলো কাজটা আগে করে নিই।
দেবাবার উঠে তো। তো বন্ধুরা এই দেখো, এখানে একটু দরকারে এসেছিলাম, একটু কাজে এসেছিলাম, আর এখন ভিডিও শ্যুট করার জন্য আছে সামনেই। তো দাদাকে বললাম যে দাদা একটু থাকো, আমরা একটু ভিডিও শ্যুট করে নিই, তারপর যাব। তো একটু থাকবে, ওখানে আছে, এই যে ওখানে থাকুক পরে। তো চলো একটু রিলস করবো ভেবেছি, রিলস রিলস করে তারপর বাড়ি যাব। তো একটু দেখি জায়গাটা, বলে খুব হ্যাঁ ভালোই লাগছে জায়গাটা, খারাপ না। তা আমাকে বলেছিল কয়েকজন জায়গাটা রিলস করার মতো, তো সেই জন্যই ভাবলাম যে একটু রিলস করা যাক। দেবা থাক, মোবাইলটা নিয়ে থাক, তুমি আসো। হ্যাঁ হাত ধর, ঠাম্মির হাত ধর, ঠাম্মির হাত ধরে।
এখন ভাবছিলাম এই যেখানে এটা দেবো।
তো এই যে মা আসছে, মাকে বললাম মা তুমিও আসো, একটু রিলস করি তারপর যাব। দেখি একটু জায়গাটা ভালোই লাগছে, শুধু খুব সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সত্যি কি আরাম লাগছে। টোটোওয়ালা দাদাকে বললাম দাদা একটু থাকো, একটু ভিডিও শুট করে নি। করবো এখন, এখন আমরা রিলস করব, রিলস মাও করবে, তার জন্য দেখো দৌড়ে দৌড়ে আসছে মা।
ধুন্দি দাদা ধুন্দি ধুন্দি ধন্দা দাদা ধুন্দি তো ধন্দা ধুন্দি রান্দা ধুন্দি দাদা ধুন্দি।
মাকে ডেকে নিয়ে আসলাম। মা মা ঠান্ডা ঠান্ডা কি দারুণ লাগছে জায়গাটা, খুব সুন্দর একদম, সত্যি খুব সুন্দর লাগছে। চলো বন্ধুরা নিচে হয়ে দেখো, দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে, দারুণ জায়গা। তো বলেছিলাম না কাজে এসেছি, তাই একটু ডকুমেন্টস নিয়ে এসেছিলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে জায়গাটা। তো চলো বন্ধুরা এখন মতন টাটা, পরে আবার আসছি তোমাদের কাছে। এখন একটু রিলস করবো, রিলস। বাড়ি ফিরে যাচ্ছি।
গোমাতা টাটা বাই বাই।
কি করে কি করে
বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের হয়ে গেছে, রিলস করা হয়ে গেছে, কাজও হয়ে গেছে, এখন বাড়ি চলো। চলো আমরা এখন বাড়ি যাব। বাড়ি বাড়ি চলে আসলাম বন্ধুরা,
কাঁঠাল নিয়ে আসলাম বন্ধুরা।
সবজিও নিয়ে আসলাম বন্ধুরা, টুকটাক মার জর্দা পান। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ এই যে লাউটা দেখো। আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটা, আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.